আজকের আপনাদের এমন এক মন্দির বলবো যে মন্দিরে জীবিত অবস্থায় কেউ যেতে পারে না, মৃত অবস্থায় শুধু তার আত্মারাই ওখানে যায়। এবং এই মন্দিরটি যমরাজের একমাত্র মন্দির ভারতবর্ষে, আর কোনো মন্দির দেখা যায় না। এই মন্দিরটি কোথায় অবস্থিত আপনারা ভাবছেন, সবই জানিয়েছি এই ভিডিওতে। তো চলুন শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনই সনাতন চ্যানেলটিকে লাইক করনি, সাবস্ক্রাইব করনি, তারা তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। হিমাচল প্রদেশে ভারমৌরের ধর্মেশ্বর মন্দির, যা যমরাজের মন্দির নামেও পরিচিত, ভারতবর্ষের একমাত্র যমরাজ মন্দির। এই মন্দিরে স্বয়ং নাকি যমরাজ বিরাজ করেন, এটি মান্যতা। এবং এই মন্দিরে আজ পর্যন্ত কোনো জীবিত মানুষ প্রবেশ করেনি। কথিত আছে এই মন্দির জীবিত মানুষ প্রবেশের নিষেধ, এখানে শুধুমাত্র মৃত্যুর পর আত্মাদের জন্য সুরক্ষিত। এবং এটি অষ্টসিদ্ধ বা যোগীদের সম্মানে নির্মিত 84 মন্দিরের একটি অংশ। ধর্মেশ্বর মন্দিরটি কবে তৈরি করা হয়েছে তা সঠিকভাবে জানা না গেলেও 84 গোষ্ঠীর দ্বারা এটি একটি অংশ, যা মৃত দেবতা যমরাজকে উৎসর্গিত করা হয়েছে। মন্দিরে আজ পর্যন্ত জীবিত অবস্থায় কেউ প্রবেশ করার সাহস পায় না, কারণ অনেকে মনে করে যমরাজ এখানেই বিচার করেন মৃত্যুর পর কে স্বর্গে যাবে এবং কে নরকে যাবে। তাই জীবিত অবস্থায় এই মন্দিরে প্রবেশ নিষেধ। মৃত্যুর পর এই আত্মারাই একমাত্র এখানে যেতে পারবে। এবং এটি হিমাচল প্রদেশের চাম্বা জেলায় ভারমোরে অবস্থিত, যা যমরাজের মন্দির ও মহাদেব মন্দির নামেও পরিচিত। কিংবদন্তি অনুসারে এই মন্দিরে পর আত্মাদের জন্য সংরক্ষিত একটি স্থান রয়েছে। মৃত্যুর পর দেবতা এক অন্যের প্রতীক এবং হিমাচল প্রদেশে অন্যান্য প্রাচীন মন্দিরগুলির মধ্যে এটি একটি বিশেষিষ্ট স্থান অধিকার করেছে। মন্দিরটি কেবল ধর্মীয় স্থান নয়, এটি মৃত্যু দেবতাকে কেন্দ্র করে তৈরি হওয়া এক প্রাচীন লোককথা ও বিশ্বাসের কেন্দ্র। কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য এক ভিডিওতে।